দারুন নাদওয়া নামক পার্লামেন্টে বৈশা আবু জাহেল পাঠায় দিছে, ওমর যাও মুহাম্মদের কল্লা লইয়াও। ওমর আমার নবীর কল্যাণের জন্য বের হয়ে গেছে তলোয়ার নিয়া। সাহাবী কয়, ওমর কই যাও? কয় মুহাম্মদের কল্লা আনতে যাই। কয় মুহাম্মদের কল্লা পরে আনো, আগে নিজের বোন আর ভগ্নিপতির খবর নাও। বোনের বাড়িতে আইসা দেখে দরজা লাগানো, ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ। ওমরের খেপে গেল, মাথায় রক্ত উঠে গেল। দরজা থেকে ডাক দিয়া কয়, এ দরজা খুলো। ওমরের আওয়াজ শোনা মাত্রই যিনি পড়াইতেছিলেন উস্তাদ, কোরআন শিখাইতেছেন ওমরের বোন আর ভগ্নিপতিকে, এই উস্তাদ ডরায়া তিনি খাটের তলে চলে গেলেন। দরজা খুলে দেওয়া মাত্রই হযরত ওমর মারপিট শুরু করে দিলেন। এমন মার শুরু করলেন, ভগ্নিপতির রক্তাক্ত হয়ে গেল। বোন আইসা ফিরাইতে যায়, বোনকে এমন জোরে মারলেন, বোন মাটিতে পইরা বোনের মাথা থেকে রক্ত বের হয়। এবার বোন রক্তটা হাতের মধ্যে লইয়া, হাতের মধ্যে রক্ত নিয়ে বোনে ওমরকে ডাক দিয়া কয়, ভাইয়া শুনো, এই রক্ত, এই রক্ত আমার না, এই রক্ত আমার না, এই রক্ত তোমার। তুমি যেই বাপের ফুলা, আমি ওই বাপের মাইয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি যেই বাপের সন্তান, আমি ওই বাপের মেয়ে, অতএব রক্ত আমাদের এক। ভাইয়া তোমার গায়ে যদ্দূর জিদ, আমার গায়ে অদ্দূর বিন্দু পরিমাণ কম নাই, কারণ রক্ত এক। ভালো করে শুনে রাইখো, আমরা যেই ধর্ম গ্রহণ করেছি, সত্য ধর্ম গ্রহণ করেছি, এই সত্য ধর্ম বিন্দু পরিমাণ মিথ্যা নাই। আমরা এক সেকেন্ডের জন্য এই ধর্ম ত্যাগ করব না। প্রয়োজনে তুমি আমাদেরকে হত্যা করে ফেলতে পারো ভাইয়া, জীবন যেতে পারে, তবু ইসলাম ধর্ম আমরা ত্যাগ করব না। যেই মাত্র বোনের কাছ থেকে এই উত্তরটা পাইলেন, ওমরের রক্ত সাথে সাথে ঠান্ডা হয়ে গেল। হযরত ওমর তখনই ডাক দেয়া কয়, বোন রে, এ বোন তুই কি কইলি, এ বোন তুই কি কইলি? এতক্ষণ তোমরা কি পড়তেছিলা আমার একটু শোনাইবানি? পড়াটা আমি দরজার বাহির থেকে অল্প সময় শুনেছি, অল্প সময় শুনেছি, কিন্তু আমার দিলের ভিতরে তুফান শুরু হয়ে গেছে। একটু শোনাইবানি? এ তো আমার মালিকের কালাম, আল্লাহ পাকের কালাম, যে মনোযোগ দিয়া শুনে তার দিলের ভিতরে যে আসর করবেই করবে, ঠিক কিনা জোরে বলেন? মনোযোগ দিয়া যারা আল্লাহর কালাম তেলাওয়াত শুনবে তার দিলের ভিতরে আসর করবেই করবে। এমনি বোনটা কয়, ভাইয়া তুমি পবিত্র হও, আল্লাহর কালাম পবিত্র হওয়া ছাড়া শোনা যায় না। হযরত ওমর পবিত্র হইলেন, কালাম শুরু করলেন। একটু কালাম তেলাওয়াত শোনার পরেই হযরত ওমর বলতেছেন, আমারে তাড়াতাড়ি এই কোরআন যেই নবীর কাছে নাজিল হয়েছে ওই নবী দরবারে নিয়ে চলো।
আল্লাহর নবীর কাছে ওমরকে নিয়ে রওনা দিয়ে দিলেন। ওমরের হাতে খোলা তলোয়ার, নবীজির ডান পাশে সাহাবায়ে কেরাম দাঁড়ায় আছেন। সাহাবায়ে কেরাম তারা ভয় পেয়ে গেছেন। হযরত ওমর তিনি তো বের হয়েছেন নবীজির কল্লা নেওয়ার জন্য। এই খবরটা তো নবীজির কাছে চলে এসেছে, আল্লাহর নবীর কাছে চলে এসেছে। সাহাবীরা ডান দিকে বাম দিকে দাঁড়িয়ে গেলেন, ওমরকে তারা আসতে দিবেন না। আল্লাহর নবীর চাচা আমির হামজা তিনিও তো বলতেছে, ভাতিজা ওমরকে আটকানো দরকার। নবী কয়, চাচা গো, ও চাচা, ওমরকে একটু আসতে দাও, কারণ আমি গত রাত আল্লাহর কাছে ওমরের ব্যাপারে দোয়া করছি। আমার মন বলে গো চাচা, আমার মন বলে আল্লাহর দরবারে ওমরের ব্যাপারে দোয়া কবুল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন। ওমরের হাতে খোলা তলোয়ার, নবীজি হাসতেছেন, মুসকে হাসতেছেন, হাত বাড়ায় দিছেন। হযরত ওমর কাছে আইসা তলোয়ারটা নবীজির কদম মোবারকে রেখে, নবীজির পায়ের মধ্যে রেখে হযরত ওমর নিজে বলতেছে, নবী গো, এই তলোয়ার নিয়ে এসেছিলাম আপনার কল্যাণ নেওয়ার জন্য, এখন উমর নিজের কল্লা আপনার পায়ের নিচে দিয়ে দিছে, যে পায়ে মন চান এভাবেই উমরের কল্লা কাটে। আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। উমর কালেমা পড়ে মুসলমান হয়ে কয়, নবী গো, এতদিন পর্যন্ত আপনি কালেমার দাওয়াত দিয়েছেন গোপনে গোপনে, আপনার কি মন চায় কালেমার দাওয়াত আপনি ওপেন দিবেন, ওপেন? ওগো নবীজি, আপনার কি মন চায় নামাজ পড়েছেন আপনি লুকায়া লুকায়া, আপনার কি নামাজ বাইতুল্লাহ পড়তে মন চায়? নবীজি বলেন, ওমর, আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিতে মন চায়, আল্লাহর ঘরখানায় কাবার ছায়ায়। ওমর ডাক দিয়া কয়, আজ থেকে ওমর ইসলাম গ্রহণ করেছে, নামাজ আর লুকায়া লুকায়া নয় গো নবী, আজ থেকে নামাজ আল্লাহর ঘরের ছায়ায় হবে। খানায় কাবার ছায়ার নিচে মায়ার নবী নামাজ আদায় করেন। মক্কার একজন টকবগে যুবক হযরত ওমর ফারুক আমার নবীর কালেমার ছায়ার তলে এসেছে, নবীকে নিয়ে আল্লাহর ঘরের ছায়ায় তিনি নামাজ আদায় করলেন। আর ডাক দেয়া বলতেছেন, নবী গো, আজ আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু যেদিন আমি আপনারকে দেখতে গিয়েছিলাম আবু জেহেলের কথায় আরো লিডারগুলির কথায় এরা বলেছিল আপনি পাগল, আপনি পাগল, কিন্তু আমি আপনারে পাগল দেখতে যায়া দেখেছিলাম আপনি নামাজ পড়েন, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় আপনার নামাজ দেখতেছিলাম, নামাজের ভিতরে আপনি কোরআন তেলাওয়াত করেন, আর কোরআন তেলাওয়াতের এই মধুর বাণী আমার দিলের ভিতরে এমন ভাবে আসর করেছে, আর আমি বলেছিলাম না না, এত সুন্দর কথা কোনো পাগল কোনোদিন কইতে পারে না। সাথে সাথে আপনি জবাব দিয়েছিলেন নামাজের ভিতরে, না না এটা কোনো পাগলের কথা না, না না এটা কোনো কবির কথা না, না না এটা কোনো গণকের কথা না। আমি আপনাকে একবার বলেছি গণক, আপনি কোরআনের আয়াত দিয়া কইছেন এটা গণকের কথা না। আমি একবার বলেছি আপনি কবি, আপনি কোরআনের আয়াত দিয়া নামাজের মধ্যেই বলেছেন না না এটা কোনো কবির কবিতা না। আমি মনে মনে আপনাকে বলি আর আপনি জবাব দেন, তখনই আমি বুঝে গেছি আপনি সাধারণ মানুষ নন, আপনি আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার, জোরে কর। মায়ার নবী দয়ার নবীকে নিয়ে খানায় কাবার ছায়ায় ওমর নামাজ পড়া এইবার নবীকে বলতেছে, নবী গো, আপনার কি মক্কার রাজপথে কালেমার মিছিল করতে মন চায়নি? এতদিন পর্যন্ত কালেমার আওয়াজ শুধু গোপনে গোপনে হয়েছে, এখন কি আপনার মন চায় গো নবী একটু মক্কার রাজপথে কালেমার মিছিল করতে মন চায়নি? নবী বলতেছে, ওমর মিছিলটা কোত্থেকে শুরু করবা, কোন দিকে নিবা? ওমর কয়, আমারে এরা যেই দারুণ নদওয়া নামক পার্লামেন্টে বইসা আমারে পাঠাইছিল আপনার কল্যাণ নেওয়ার জন্য, আজকে কালেমার মিছিলটা লইয়া আমি ওদের দিকেই যাব। ওমর সামনে, আমির হামজা সামনে, দুইজন সামনে ইসলামের পতাকা লইয়া মক্কার রাজপথে মিছিল শুরু হয়ে গেছে। মাত্র 40 জন মুসলমান, 40 জন মুসলমান, অধিকাংশই যুবক, বেশিরভাগই যুবক। 40 জনের মিছিল শুরু হয়েছে মক্কা রাজপথে। আবু জাহেল অপেক্ষায়, আর সংসদ ভবনের সভাপতির আসনে বসা মিস্টার ইবলিস, ইবলিস অপেক্ষায়, আবু জাহেল অপেক্ষায়, মুহাম্মদের কল্লা নিয়ে যাবে কে? কই ওমর। একটু পরে আবু জাহেল আওয়াজ শুনতে পেল, মিছিলের আওয়াজ শুনতে পেল। চেলা চামুন্ডকে লক্ষ্য করে কয়, এ একটু যায় দেখতো কিসের আওয়াজ শোনা যায়। একজনে উকি দিয়া দৌড় দিয়া আইছে, হাঁপাইতেছে। আবু জাহেল কয়, এভাবে তুই হাঁপাও কেন? এভাবে তুই হাঁপাও কেন? এভাবে তুই ভয় পাইছো কেন? কি দিকে আসছো? কয়, উস্তাদ মিছিল মিছিল। কয়, কে আর মিছিল? কয়, ওমরের মিছিল। কি কস তুই, মুহাম্মদের কল্লা লইয়া আইতেছে নাকি? কয়, না উস্তাদজি, মিছিলের নমুনায় কয় আপনার কল্লা নেওয়ার লাগি আইতেছে। মহব্বত অন্তরের ভিতরে রাখবো কার? একটু আওয়াজ দেয়া কোন কার? মহব্বত ভালোবাসা অন্তরে রাখবো কার? এরপরে কার? নবীর। এরপরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা হলো একদম নিখুঁত, একদম নিঃস্বার্থ। আর সব ভালোবাসার পিছনেই স্বার্থ রয়েছে, ঠিক কিনা রে ভাই? জোরে বলেন।
আল্লাহ তার বান্দা বান্দিকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, রসুল তার উম্মতকেও নিঃস্বার্থভাবে ভালোবাসেন। এজন্যই বলতেছিলাম একটু মন দিয়ে শোনেন। এর যুবক, দুনিয়ার নাপাক পচা গান্দা ভালোবাসা অন্তরে জন্ম দিও না, দিলের ভিতরে আল্লাহ এবং রসুলের ভালোবাসা অন্তরের ভিতরে রাখো। কি বলতেছিলাম? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন যুবক, হযরত উমর ফারুক ইনিও একজন যুবক। হযরত উমর আল্লাহর নবীকে নিয়ে মিছিল দেওয়া শুরু করলেন। আবু জাহেল কয় একটু উকি দিয়া দেখ, কয় দেখলাম তো উমর আসতেছে, কার মাথা নিয়ে? কয় কারো মাথা নিয়ে না, তবে মিছিলের নমুনায় কয় আপনার মাথা নেওয়ার জন্য আসতেছে। কস কি তুই? বলে হ, উমরের হাতের মধ্যে আমি কালেমার পতাকা দেখেছি। আবু জাহেলের মাথা নষ্ট হয়ে গেল। সভাপতির চেয়ারের দিকে আবু জাহেল তাকায়, সভাপতি তো বসা ইবলিস, ইবলিস তো একজন মুরব্বী মানুষের সুরত দইরে আসছে, আইসে সেই মিটিং এর সভাপতি হইছে। যেই মাত্র ইবলিস শুনতে পেয়েছে উমর কালেমা পড়ে মুসলমান হইয়া মিছিল নিয়ে আসতেছে, সাথে সাথে ইবলিস চেয়ার থেকে ফালাইছে, চেয়ার থেকে ইবলিস সাথে সাথে এই জায়গাতে বাগছে। আবু জাহেল চেয়ারের দিকে তাকায়, সভাপতি আসেনি খবরটা দেওয়ার জন্য, দেখে সভাপতির চেয়ার আগে ওই খালি। কারণ ইবলিস কখনো উমরের সামনে পড়তে চায় না। ইবলিস ও আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমারে যার সামনে খুশি তার সামনে ফালাইও, কিন্তু দয়া করে উমরের সামনে আমারে ফালাইও। কারণ এই উমরের হাতের তলোয়ার সব সময় খোলা থাকে, যখন যেখানে প্রয়োজন বসানো। উমরে দেরি করে না, টাইম নেয় না। ইবলিসে কয় আমি যদি কোনোদিন উমরের বাটো ফরি তাইলে তো টাইম নিত না। নবীজি কয় সবাই সবের সাথে ইবলিস আছে, সবের সাথে ইবলিস আছে, কিন্তু আমার উমরের সাথে ইবলিস নাই। সাহাবীরা কয় নবী গো আপনার সাথেও কি শয়তান আছে? নবীজি কয় না, আমার সাথেও আছে, তবে আমার সাথে যেই শয়তান আছে এই শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার শয়তানে আমারে চালায় না, আমার শয়তান আমার কথায় চলে। আর তোমরার সাথে যেই শয়তান আছে এই শয়তানে তোমরারে চালায়, বাট আমার উমরের সাথে শয়তান থাকেই না। শয়তান কি করে না? কত বড় কথা। আল্লাহ নবী কইন আমার সাথেও আছে, আমার সাথেও লগ লইছে, তবে আমার সাথেটা আমারে চালায় না, আমার কথায় চলে, কিন্তু উমরের সাথে হে যায়ই না। কারণটা কি? কারণটা আল্লাহ রসুল একদিন এক রাস্তা দিয়ে যাইতেছেন, দেখেন এক মহিলা ডোল বাজায়, তবলা বাজায়। নবীজির দেখা ওই মহিলা ডোল বাজানো বন্ধ করে না। নদী থেকে মাছ মিলের যুবক, ওই মাছ আল্লাহ নদীর মধ্যে ফলায়, আল্লাহ কই মুমিনের লাগি, কিন্তু বেঈমানরাও আল্লাহ খাওয়ায়, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বেদিন বেঈমান বেনামাজি কাফির কুফার ফাসিক ফুজ্জাকের খানা হলো এই দুনিয়ার একদিন। এই দুনিয়া নামক এই দুনিয়াটারে আমি আল্লাহ বাসর বিয়া বাড়ির মতো বানাইছি। বিয়া বাড়িতে বরযাত্রীরা যেমন ভাবে একদিনের জন্য ওয়ান টাইমের জন্য খায়, এরপরে আর এদের কপালে কোনো খানা নাই। ঠিক তেমনি ভাবে যত বেনামাজি বেদিন বেঈমান আছে, কাফির কুফার ফাসিক ফুজ্জাক রয়েছে, আল্লাহ পাকের নাফরমান, এদের জন্য আল্লাহ পাক এই দুনিয়াটাকে একটা বিয়া বাড়ি বানায় পাঠাইছে। এই বিয়া বাড়িতে আল্লাহ পাক মুমিন ইমানদারের উসিলায় এদেরকে খাওয়াইব, এদেরকে আল্লাহ ফালবো, কিন্তু একবার ওই শুধু একদিন ওই, আর এদের কপালে আর কোনো খানা নাই, এদের কপালে আছে শুধু মাইর আর মাইর। কিন্তু মুমিন ইমানদারকে আল্লাহ পাক কয়, এই বিয়া বাড়িতে যেমন ভাবে বর ঠিকমতো খায় না, রুমাল মুখে দিয়ে বয়ে থাকে, আর কয় বাড়ির মালিকের সাথে আমি আইছি সম্পর্ক তৈরি করার জন্য, তোমরা ইমানদার মুমিন, তোমরাও দুনিয়াতে যায় কইবা আমরা দুনিয়ায় শুধু খাওয়ার জন্য ঘুমের জন্য আসি নাই, আমরা দুনিয়াতে মূলত আইছি মালিকের সাথে সম্পর্ক তৈরি করার জন্য। খাওয়ন জারি করমু, আজীবন খাওয়ন চলবো, দুনিয়াতেও চলবো, মরণের পরেও আমাদের খাওয়ন চলবো। বেদিন বেঈমান ফাসিক ফুজ্জাকের খানা এই দুনিয়াতেই শেষ, মরণের পরে আজীবন আদেদের কপালে খানা নাই। কিন্তু মুমিনের খানা দুনিয়াতেও আছে, মরণের পরে আজীবনও আছে, ঠিক কিনা? এজন্যই ভাইরা, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মায়ার নবীকে চিনছেন, নবীকে চিনছেন, কেন দুনিয়াতে আইছি এটাও তিনি বুঝছেন। এজন্যই তো বেলাল আমার দিকে তাকান, ওইদিকে খেয়াল কইরেন না। একটা জেনারেটর কত সময় আর চলতে পারে? আমার আওয়াজটা যেহেতু যাইতেছে, আপনার একটু দিলটা নরম করে কথাটা শুইনালান। মনোযোগ সবার আছে তো আলহামদুলিল্লাহ? আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। এ যুবক, তোমার মতোই যুবক একজন বেলাল, কালো বেলাল, আমার নবী মায়ের নবীর কাছ থেকে সবক নিলেন, কেন দুনিয়াতে আসলাম? শুধু খাওয়ার থাকার জন্য নয় গো, আল্লাহর সাথে প্রেম করার জন্য, আমার নবীর সাথে প্রেম করার জন্য। বেলাল আল্লাহর প্রেম অন্তরের ভিতরে এমন ভাবে জমায় নিছে, এমন ভাবে আল্লাহ আল্লাহ জিকির করে, এমন ভাবে আল্লাহর পাগল হইছে। উমাইয়া বেলালকে মারে, রক্ত ঝরে, কিন্তু বেলালের মুখ দিয়ে আল্লাহ নাম ছাড়া আর কিছু বের হয় না। উমাইয়া কয়, বেলাল তোরে মেরে ফেলবো, আল্লাহ নাম বন্ধ কর, আহাদ আহাদ বন্ধ কর। বেলাল আরো বেশি বেশি করে আহাদ আহাদ কয়, কারণ বেলাল তো জানে দুনিয়াতে আইছি আল্লাহর সাথে প্রেম করার জন্য, নাপাক প্রেম অন্তরে জন্ম দেওয়ার জন্য নয়। এইবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে যায়। হযরত আবু বকর তিনি দেখতেছেন বেলালের জোরে, আর বেলাল আহাদ আহাদ কয়, আল্লাহ আল্লাহ কয়। বেলাল কানে কানে যায় আবু বকর কয়, বেলাল জানটা বের হয়ে যাবে, এই বেঈমানের দল, ওই যুবকগুলি উশৃঙ্খল যুবক, ওই উশৃঙ্খল যুবকগুলি তোমারে মেরে ফেলবে রে বেলাল। এদেরকে বুঝ দেওয়ার জন্য, প্রাণে বাঁচার জন্য মিথ্যা কথা বলা জায়েজ। এ বেলাল, মুখে মুখে শুধু এদের দেব দেবীর নাম বলে দাও, অন্তরে তো আল্লাহর নাম আছে, অন্তরে তো আল্লাহর নাম আছে, মুখে মুখে শুধু কয়ালাও লাত উজ্জার নাম, দেব দেবীর নাম, জান বাঁচানোর লাগি তো এই হেকমত অবলম্বন করা, এই হেকমত অবলম্বন করার জায়েজ আছে, সুযোগ আছে। বেলাল এইবার চোখের পানি মুইসা আবু বকর সিদ্দিককে ডাক দিয়া কয়, ভাই আবু বকর, আমি ওই কথা জানি, জান বাঁচানোর জন্য মিছা কথা কওয়া যায়, কিন্তু আমি বেলাল যখনই আমার জিব্বারে কই, জিব্বারে তুই আল্লাহ নাম বন্ধ কর, একবার এদেরকে বুঝ দেলা এদের দেবদেবীর নাম কইয়া, কিন্তু আমার জিব্বায় কয় বেলাল, এই জিব্বা দিয়ে এত বেশি আল্লাহ আল্লাহ ডাকছো, এই জিব্বা আল্লাহ ছাড়া আর কিছু বের হয় না। আমি চাই রে আবু বকর, আমি চাই, আমি চাই, কিন্তু আমার জিব্বা দিয়ে আল্লাহ ছাড়া আর কিছু বের হয় না, এই জিব্বা দিয়ে আল্লাহ ছাড়া কিছু বের হয় না। যুবক, তোমার মতো একজন যুবকের কাহিনী শুনাইতেছি। মক্কার জমিনে একজন যুবকের, নির্যাতিত মজলুম একজন যুবকের কাহিনী শুনাইতেছি, একটু মন দিয়ে শোনো। যেই বেলাল জান যায় এরপরও আল্লাহ নাম ছাড়ে না, এই বেলালের দাম আমার আল্লাহর কাছে কি পরিমাণ। আবু বকর দৌড়ায় নবীজির কাছে গেলেন, যা বলতেছেন, নবী গো, ওগো নবীজি, বেলালকে আবু বকর বেলালকে মেরে ফেলবে উমাইয়া, বেলালকে মেরে ফেলবে কাফির কুফাররা। আমি তো বেলালকে কইছিলাম একটু এদেরকে বুঝ দেওয়ার জন্য আল্লাহ নামটা বাদ দিলেই তো, কিন্তু বেলালে কয় তার মুখ দিয়ে আল্লাহ ছাড়া আর কুস্তা বাইর হয় না, সে যদি চায়ও কিন্তু মুখে মানে না। আল্লাহর নবীর চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, নবীজি কান্দে আর কয়, আয় আল্লাহ, ও আল্লাহ, আমার বেলাল, আমার বেলাল। আবু বকর সিদ্দিক কয়, নবী গো, আমি বেলাল একটু কিনে আনতাম, আপনি যদি অনুমতি দেন আমি উমাইয়ার কাছ থেকে বেলালকে কিনে নিয়ে আসবো। আল্লাহ নবী কয়, আবু বকর, বেলালকে যেই পয়সা দিয়া তুমি কিনবা নেও, আমারও কিছু পয়সা নেও, আমারও পয়সাটা এই পয়সার সাথে মিলাইও, কারণ আমি জানি কিয়ামতের মাঠে আমার আল্লাহ ডাক দিয়া কইব আমার বেলাল রে কেডায় কিনছো একটু খাড়াও, তখন আমি আবু বকর তোমার সাথে আমি নবীও খাড়াইতাম চাই। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ। চেহারা সুরত ভালো ছিল না রে যুবক, তোমার মতো এত সুন্দরও ছিল না বেলাল, কালো তো কালো, নাক মুখের কোনো ধরনের কোনো সেন্টারও ঠিক ছিল না, গোলামের ফুত গোলাম ছিল, সম্মান ছিল না, বইলে কেউ তারে দাম দিত না, বইলে তার একটি চেয়ারও কেউ আগায় দিত না। সেই বেলালের ব্যাপারে নবী কয় কিয়ামতের মাঠে কিন্তু আমার আল্লাহ জিগাইব আমার বেলাল রেখাটায় কিনছো, এরে আবু বকর তুমি যখন খারাইবা তখন আমি নবীও যেন কইতাম পারি মালিক আমিও বেলাল রে কিনছি। আল্লাহ নবী কয় ও মালিক বেলাল রে কিনে আনছি, এখন কি করবো? আল্লাহ কয় তুমি যেই মসজিদের ইমাম হবে ওই মসজিদের মুয়াজ্জিন হবে বেলাল, তুমি মদিনার মসজিদের ইমাম মুয়াজ্জিন হবে বেলাল। আল্লাহ নবী হলেন ইমাম, মুয়াজ্জিন হলো বেলাল। আবু বকর সিদ্দিকের নাম আল্লাহ কয় নাই, ওমরের নাম আল্লাহ কয় নাই, উসমানের নাম আল্লাহ কয় নাই। আল্লাহ কইছে বেলাল হবে তোমার মুয়াজ্জিন। ও মালিক আমার বডিগার্ড বানাইতাম চাই, ও মালিক আমার একজন পিএস বানাইতাম চাই। আল্লাহ কয় নবী গো বন্ধু আমার, তোমার পিএস কেডা হইব জানোনি? তোমার বডিগার্ড হইব ওই কালো বেলাল, ওই কালো বেলাল। এজন্যই নবীজি যেই ঘরে থাকতেন বেলাল ওই ঘরের দরজায় লাঠি নিয়ে দাঁড়ায় থাকতেন। নবীর সাথে কেউ দেখা করতে হলে বেলালের পারমিশন নিতে হতো। এমনকি কিতাবের ভিতরে এসেছে আবু বকর সিদ্দিক ওমরের মতো এত বড় জলিলুল কদর সাহাবীও নবীর সাথে দেখা করতে যাওয়ার আগে বেলালের পারমিশন লাগতো। আওয়াজটা দিয়া কও সুবহানাল্লাহ, আর একটু জোরে আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আমার নবী মায়ার নবী দয়ার নবী। এইবার আল্লাহ নবী মদিনার মসজিদে আজান দিবেন, আজান দিলেন বেলাল। এশার আজানের পর সাহাবায়ে কেরাম নবীকে ডাক দেয়া বলতেছে, নবী গো, ওগো নবীজি, বেলালের আজানটা শুদ্ধ হয় না, আশহাদু কইতে পারে না, আসহাদু কয়, শিন উচ্চারণ করতে পারে না, সিন কয় সিন। ওগো নবীজি, বেলালের আজানটা তো শুদ্ধ হয় না, মুয়াজ্জিন পাল্টাই লাইন। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, তোমরা যদি কও মুয়াজ্জিন পাল্টাইতাম তাইলে পাল্টাইলেই মু। নবীজি বলতেছেন, বেলাল তোমার আজানটা শুদ্ধ হয় না, তুমি তো আশহাদু কইতে পারো না, আশহাদু পারো না, শিন পারো না, সিন উচ্চারণ মুখ দিয়া বাইর হয়। কিছু কিছু মানুষ দেখবেন শিন উচ্চারণ কইতে পারে না, শ্বশুর বাড়ি কইতে পারে না, কয় শ্বশুর বাড়ি।
এমনি ভাবে সিন উচ্চারণটা বেলালের মুখ দিয়ে বাইর হয়, শিন বাইর হয় না, মোটা করে বাইর হয় না, আজানটা তো শুদ্ধ হয় না। আল্লাহর নবী বলতেছে, বেলাল রে, তোমার আজান শুদ্ধ হয় না দেখে সাহাবীরা বফালটা এবার কয়, ঠিক আছে ও বেলাল, ফজরে আজান আর তোমার দেওয়া লাগতো না, আগামীকাল থেকে আর তোমার আজান দেওয়া লাগবে না, নতুন মুয়াজ্জিন নিলাম। বেলাল এই সংবাদটা শোনা মাত্রই যেন আসমান ভাঙ্গা তার মাথায় পড়ল। এশার নামাজ পড়ার পর সবাই মসজিদ থেকে চলে যায় রে যুবক, কিন্তু মদিনার মসজিদের কোনায় বসে বসে বেলাল কান্দে, আসমানের মালিক, তোমার বন্ধু আমার চাকরি নট করে দিছে, কিন্তু আমি তোমার হাইকোর্টে আপিল করে দিছি। আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহ নিম্ন আদালতে আমার চাকরি নট, হাইকোর্টে আমি আপিল করেছি, আমার কি দোষ? আমি সিন কইতাম পারি, সিন পারি না, এটা আমার তো দোষ না। ওই উমাইয়া তোমার নাম আল্লাহ আল্লাহ নেই দেখে আমার জিহ্বার মধ্যে ফেরেক মারছিল গো মালিক, আবার জিহ্বার মধ্যে ফেরেক মারছে দেখে আমি সিন কই সিন পারি না, আমার জিহ্বাটা ক্ষত, এটা তো আমার দোষ না গো মালিক। এজন্য তোমার হাবিব আমার মুয়াজ্জিনের চাকরি থেকে বাদ দিয়া দিছে। সাহাবীরার কথায় আল্লাহ আমি তোমার আদালতে আপিল করেছি, হয় তুমি আমার জিহ্বা ঠিক করে দাও, নয় তুমি আজান বদলায় দাও। আল্লাহু আকবার, জোরে কও। ও মালিক, আমার জিহ্বা তুমি ঠিক করে দাও, নইলে আমি যেইভাবে কই আজান তুমি এইভাবে পাল্টাইয়া দিলাও। দুইটাই অপশন তোমার কাছে, ওই তুমি জিহ্বা আমার ঠিক করো, নাইলে আমি বেলাল যেইভাবে কই এইভাবে তুমি আজান পাল্টাও। আল্লাহর আদালতে যখন এই আবদার করে বইছে বেলাল, এই বেলালকে আল্লাহর কাছে কত দাবি, কত মায়া। নতুন মুয়াজ্জিনে আজান দিছে, কিন্তু রাত পোহায় না। আল্লাহু আকবার, জোরে কও। নতুন মুয়াজ্জিনে আজান দিছে, ফজরের রাত পোহায় না। আল্লাহ নবী আল্লাহর কাছে কয়, মালিক, ও মালিক, কি হইল, কিয়ামত হয়ে যাইব নাকি? এখনো রাত পোহায় না কেন, অন্ধকার যায় না কেন? আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইছে, জিব্রাইল তাড়াতাড়ি বন্ধুরে যায় কও। জিব্রাইল আয় কয়, নবী গো, রাত কেমনে পোহাইব, রাত কেমনে শেষ হইব, ফজরে আজান হইছে নি? আল্লাহ নবী কয়, ও ভাই জিব্রাইল, অন্য দিনের চেয়ে তো আজকের আজান আরো সুন্দর হইছে। কিন্তু জিব্রাইল কয়, না গো নবী, অন্য দিনে ফজরের আজান আমরা আসমানের ফেরেশতারাও যেমন শুনতাম, আরশের মালিকও আজান শুনতো।
ওই আজান দুনিয়ার জমিন পার হইয়া সাত আসমান হইয়া আল্লাহর আরশে গিয়া আজান লাগতো। আজকে মালিক আজান শুনে নাই, আমরা ফেরেশতারা আজান শুনি নাই, এজন্য আর রাত পোহাইবে না যদি বেলালের আজান না আসে। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। এত দামি হইছে রে যুবক, শুধু জীবনটারে খাওয়ার ঘুমের মধ্যে সীমাবদ্ধ কইরা না, যখনই বেলালে জানছে দুনিয়াতে আল্লাহ পাঠাইছে আল্লাহর সাথে প্রেম করার লাগি, আল্লাহর সাথে মহব্বত ভালোবাসা লাগাইবার লাগি, তখনই আল্লাহ বেলালের দাম বাড়ায় দিছে। মদিনায় জুম্মা রমজান মাস, নবীজি সেহরি খাইতেছেন, বেলালও সেহরি খাইয়া মসজিদে আইছেন। ফজরে আজানের টাইম হয়ে গেছে, বেলাল আজান দেলাইবেন ফজরের। মনে মনে ভাবতেছেন আমার নবী সেহরি খাইয়া শেষ করলেন নিগে, একটু দেখি। মুয়াজ্জিন গেলেন ইমাম সাহেবের খানা শেষ নিয়ে একটু দেখবার লাগি, যায় দেখেন নবীজি এখনো সেহরি খাইতেছেন। বেলাল দরজার সামন থেকে আওয়াজ দেয়া কয়, নবী গো সেহরি টাইম শেষ, আর খানা খাইয়েন না। নবীজি মুসকি মুসকি হাসি দিয়া কয়, ঠিক আছে বেলাল তুমি যাও। বেলাল আইছেন, একটু পরেই বেলালে আজান আবার দেলাইবেন। দেলাইবার আগেই মনে মনে ভাবতেছেন আমার নবী খানা খাইয়া শেষ করছেন নি, যাই একটু দেখি। আবারও আসলেন, আইসা দেখেন নবীজি এখনো সেহরি খাইতেছেন। বেলাল দরজার সামন থেকে আবারও কয়, নবী গো আর খাইয়েন না, সেহরি টাইম শেষ। নবীজি এখনো মুসকি হাসি দিয়া কয়, ঠিক আছে বেলাল যাও। বেলাল আবার আইছেন, গাড়ি মুখ লাগিয়ে গেছি গিয়া, মনে হইতেছে বেলালের কাছে সেহরি টাইম শেষ হইয়া আবার চলছে, এখন আজান না দিয়ে উপায় নাই। এখন যে একটু দেখি আমার নবী খানা খায়া শেষ করলেননি। দরজার সামনে এসে দেখেন মায়ার নবী এখনো খাইতেছেন। এখন বেলালে কি কইব? বেলালে কয়, নবী গো, ওগো নবীজি, খুদার কসম সেহরি টাইম শেষ। না, কসম খাওয়া ছাড়া উপায় নাই। আল্লাহ নবী যেই শুনছেন বেলাল কয় খোদার কসম সেহরি টাইম শেষ, সাথে সাথে নবীজি মুখেরটা ফালাই দিছেন। নবীজির পাশে একজন অপরিচিত মানুষ বসা, ইনিও উইটা গেছেন। বেলাল কসম খাইলিছে, তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন। নবীজি সব খানা রাইখে দিছেন, পানিটা আর নবীজি খান নাই, সোজা চলে আসছেন মদিনার মসজিদে। ফজরের নামাজ পড়ায় নবী মিম্বরে বইসা নবীজি ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, একটু সামনের দিকে আও, আমার বেলালের দাম আর মর্যাদা আমার আল্লাহর কাছে কি পরিমাণ একটু শূন্য যাও, সবাই তোমরা সামনে আসো। নবীজির চোখ থেকে দরদর করে পানি পড়ে। এইবার নবী বলতেছে, বেলাল শুনো শুনো, প্রথমবার তুমি যে যখন কইছো নবী গো সেহরির টাইম শেষ, তখন জিব্রাইল আমার পাশে বসা। জিব্রাইল বলতেছে, নবী গো সেহরির টাইম আরো কিছু বাকি আছে, আপনি খানা খাইন।
তুমি কইছো সেহরির টাইম শেষ, জিব্রাইলে কয় আছে, আমি তো খানা খাইতেছি। তৃতীয়বার আইসে তুমি কইছো নবী কই সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইলে কয় না গো নবী আরো কিছু টাইম আছে খান। তৃতীয়বার যখন তুমি আইসা কইছো সেহরির টাইম শেষ, খোদার কসম, তখনও জিব্রাইলে কয় নবী গো আরো কিছু সময় আসিল, কিন্তু আমার আল্লাহ আমাকে জানায় দিছে, বন্ধুরে জানায় দাও কিছু টাইম ছিল, কিন্তু আমার বেলাল আমার কাছে এত দামি, বেলালের কসমের ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ টাইম অফ কইরা দিছি।